দীর্ঘদিনের সাধারণ সম্পাদক, সুবক্তা। সবচেয়ে বড় কথা যে রেড ক্রসের হিস্ট্রি জানতে গেলে আমি বারবার বলি, শ্যামল মুখার্জির পর আর দ্বিতীয় কেউ নেই, ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটিতে নেই, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা তো দূরের কথা। উনি যেভাবে হিস্ট্রিটাকে এত সুন্দরভাবে বিশ্লেষণ করেন, আমাদের শুনতে হয় এবং ওনার শোনার থেকেই আমি যেটুকুনি বলতে পারি, ওনার কাছেই শেখা। চল্লিশ বছর ধরে আমরা একসঙ্গে আছি। আজকের যে সম্বর্ধনা দিলেন উনি এবং এই যে রেড ক্রসের টিম, এই টিমের তুলনা নেই। উনি যেভাবে টিম তৈরি করেছেন, এই টিম সব কিছু জয় করতে পারে, এটা ভারতবর্ষ জয় করতে পারবে। সুতরাং গঙ্গাসাগর মেলা এদের কাছে কোনো ব্যাপারই নয়। আমি মনে করি এত ভালো টিম, এত ভালো নেটওয়ার্ক, আমাদের সঙ্গে সবাই যারা আছে আপনারা দেখুন, প্রত্যেককে আপনি দেখবেন এরাই এক একজন লাগছেন সম্পূর্ণ, তারা যেন পিলার শ্যামল মুখার্জি তৈরি করছেন এই একা মানুষ এতদিন ধরে। আশা করি ওনার আদর্শ আগামী দিনে সবাই অনুপ্রাণিত হয়ে যদি ফলো করেন, তাহলে কিন্তু রেড ক্রস ঠিক জায়গায় আবার সেই মতোই চলবে, এর কোনো বিকল্প কিছু নেই। নমস্কার। আমরা মুখোমুখি হয়েছি গঙ্গাসাগর পঁচিশে ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির সম্পাদক, দীর্ঘদিনের সম্পাদক শুধু নয়, ওনার অভিজ্ঞতাও দীর্ঘকালের, এবং আজ না হলেও দেখা যাচ্ছে যে প্রায় পঞ্চাশ বছর ধরে তিনি গঙ্গাসাগর মেলায় আসছেন। কেন আমার সঙ্গেই যোগাযোগ চল্লিশ বছর প্রায়। তো ওনার যে অভিজ্ঞতা, বিশাল অভিজ্ঞতা, শুধু রেড ক্রসের ক্ষেত্রেই নয়, এখানকার যে এনজিও ভলেন্টিয়ার্স যে কোঅর্ডিনেশন কমিটি রয়েছেন তারও উনি কর্মকর্তা হিসেবে আছেন এবং দীর্ঘদিন যে কাজ করে যাচ্ছেন এই গঙ্গাসাগর মেলার, আমরা শুনবো তার কাছে যে তিনি এই বয়সেও এই এনার্জি নিয়ে কিভাবে কত ভলেন্টিয়ার নিয়ে একটা দায়িত্বপূর্ণ দপ্তর ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি যে ইন্টারন্যাশনাল দপ্তর, তার দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং এ ব্যাপারে কিভাবে প্রশাসনিক সাহায্য পাচ্ছেন এবং সেই সঙ্গে আমরা জেনে নেব এবছরে তার টিম কতজনের টিম এবং কোন কোন পয়েন্টে কিভাবে কত ভলেন্টিয়ার্স তিনি নিয়োগ করেছেন, সবটাই ওনার মুখে শুনুন একসঙ্গে। আর উনি সুবক্তাও বটে, উনি রেড ক্রসের ওপরও বক্তৃতা আমি অনেক জায়গায় শুনেছি, অসাধারণ বক্তব্য। সুতরাং এক্ষেত্রে আমি আর ইন্ট্রো বাড়াচ্ছি না, আমি ছেড়ে দিচ্ছি আমার ক্যামেরা দেবাশিস ভদ্রের হাতে। আমি Prabir Chakraborty, chief reporter I N S. তো আমি মুখোমুখি হয়েছি তার, তিনি বলুন, আমি চাইছি আপনারা শুনুন, খুব তথ্যপূর্ণ সংবাদ আপনারা শুনতে পাবেন। কি ছিল সেকাল আর কি হলো এই কাল।
হুম গঙ্গাসাগর মেলা এখন আপনারা যে রূপ দেখছেন, আর প্রথম যখন আমরা গঙ্গাসাগর মেলাতে আসি তার পরিবেশ পরিস্থিতি সম্পূর্ণ আলাদা ছিল। আজকে ভারতীয় রেডক্রস সোসাইটির প্রায় পাঁচশো ভলেন্টিয়ার গঙ্গাসাগর মেলায় সবগুলো পয়েন্টকে কভার করছে তাদের স্বেচ্ছাসেবকদের দিয়ে। একমাত্র অর্গানাইজেশন যে গঙ্গাসাগর মেলাতে যতগুলো পয়েন্টে পিলগ্রিমস মানে তীর্থযাত্রীদের যাতায়াতের জায়গা, তাদের উপস্থিতির জায়গা, প্রায় সবগুলো জায়গাতেই আমাদের ভারতীয় রেডক্রস সোসাইটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাখার স্বেচ্ছাসেবকরা সেখানে চব্বিশ ঘন্টার রাউন্ড the clock ডিউটিতে কর্মরত অবস্থায় আছেন। আমরা বাবুঘাটে আমাদের ডিউটি আছে, আমাদের নামখানায় ডিউটি আছে, আমাদের কচুবেড়িয়াতে ডিউটি আছে, আমাদের লট এইটে ডিউটি আছে, আমাদের চিমাগুড়ি এবং বেনুবন দু জায়গাতেই ডিউটি আছে। ইভেন সাগরমেলা গ্রাউন্ড, যেখানে মেলার সমস্ত রকম ব্যবস্থাপনায় মেলা চলে, সেই সাগরমেলা গ্রাউন্ডের আটটা পয়েন্টে আমাদের স্বেচ্ছাসেবকরা কাজ করছেন। এ ওয়ান বিচ, আপনারা জানেন যে সাগরমেলার যে বিচে সাধারণত তীর্থযাত্রীরা স্নান করতেন, আমরা জানতাম দু নম্বর বিচ, এক নম্বর বিচ, তিন নম্বর বিচ, ক্রমাগত এই জায়গাগুলোতেই প্রধানত তীর্থযাত্রীদের স্নানের জায়গা ছিল। কিন্তু গত দু তিন বছর ধরে এই বিচগুলোর সবগুলোই অব্যবহৃত অবস্থা জায়গা তৈরি হয়ে গেছে। কারণ বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগের কারণে বিচের করুণ অবস্থা, বিচ যে রোড, বিচ যে এরিয়া, সম্পূর্ণটাই তারা জলোচ্ছ্বাসে ভেঙে গেছে। সেখানে মানুষ বা তীর্থযাত্রীদের স্নান করার মতন উপযুক্ত অবস্থা নেই। তার জন্য নূতন দুটো দিকে বিচ এক্সটেনশন করে সম্পূর্ণ রকম তীর্থযাত্রীদের সহযোগিতা করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। একটা বিচকে আমরা বলছি এ ওয়ান বিচ, ওয়া এক নম্বর বিচ থেকে আরও বাঁদিকে এগিয়ে যে বিস্তীর্ণ অঞ্চলটা আছে, যেখানে এখন প্রধানত তীর্থযাত্রীরা যত সংখ্যায় আসছেন তার sixty five to seventy percent তীর্থযাত্রীদের সেখানে স্নানের ব্যবস্থা করা হয়েছে। বাকি তীর্থযাত্রী অর্থাৎ thirty to thirty five percent তীর্থযাত্রীদের স্নানের ব্যবস্থা করা হয়েছে পাঁচ নম্বর, ছ নম্বর এবং ছয়ের এ অর্থাৎ ডান দিকের বিচের এক্সটেনশনে তাদের স্নানের ব্যবস্থা করা হয়েছে।
ফলত একটা অসুবিধা অবশ্যই তৈরি হয়েছে, যেটা যে তীর্থযাত্রীরা এই দুটো বিচে স্নান করার জন্য যাওয়ার পরে তারা স্নান করে এসে কপিল মুনির আশ্রমে মন্দিরে পুজো দিতেন। তাদের আগে দু নম্বর বিচে স্নান করে মন্দিরে আসার ক্ষেত্রে তাদের অতি সহজেই তারা আসতে পারতেন, কিন্তু এখন তাদেরকে ওয়ান এ এবং পাঁচ ছয় নম্বর সিক্স এ এই জায়গাগুলো থেকে তাদের বিচ রোড ধরে মন্দিরে এসে পুজো দেওয়ার জন্য অনেকটা পরিমাণ রাস্তা তাদের হাঁটতে হচ্ছে। ইভেন কি তীর্থযাত্রীরা আগে যেভাবে সহজেই বিচে স্নান করার জন্য K one bus stand, K two bus stand থেকে যেতে পারতেন, সেটাও কিন্তু বিচগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে ওয়ান এতে বা ছ নম্বর পাঁচ নম্বরে যাওয়ার জন্যও তাদেরকে অনেকটা রাস্তা ঘুরে যেতে হচ্ছে। মূলত তীর্থযাত্রীদের এই যাত্রাটা একটু আগের চাইতে কি বলা যেতে পারে, তারা একটু বেশি তাদের হাঁটতে হচ্ছে। তবুও পুণ্যার্থীরা তারা তো পুণ্যের মোক্ষ লাভের জন্য এই গঙ্গাসাগর মেলায় ছুটে আসেন দীর্ঘদিনের প্রাচীনকাল থেকে। সেখানে সারা ভারতবর্ষ শুধু নয়, ভারতবর্ষের বাইরেরও বহু তীর্থযাত্রী আসেন এবং মূলত গ্রামীণ মানুষজন এই তীর্থযাত্রায় অংশগ্রহণ করেন। কাজেই তাদের এই দীর্ঘ পরিক্রমা রাস্তা পরিক্রমাটা তাদের কাছে কষ্টদায়ক হলেও কিন্তু তারা সহ্য করে নিয়ে তার এই পুণ্য স্নানের জন্য তারা আসছেন। এবারের পুণ্য স্নানের সময়টা অবশ্য অদ্ভুতভাবে সবার ক্ষেত্রেই খুব ভালো একটা সময় পাওয়া গেছে যে তেরো তারিখ রাত শেষ হয়ে ভোর শুরু হচ্ছে এবং চোদ্দো তারিখ সারা দিন থাকছে এবং পনেরো তারিখ ভোরবেলা পর্যন্ত স্নান করার সুযোগ পাওয়ার জন্য তীর্থযাত্রীদের এটা একটা বড় সুযোগ, অনেকটা সময় ধরে তারা স্নানের সময় পেয়েছেন বলে
অর্থাৎ আজ থেকে আগামীকাল পর্যন্ত।
আজ থেকে আগামীকাল পর্যন্ত। এবং এখন কিন্তু গঙ্গাসাগর মেলাতে আমি আগে যেটা প্রথমে বলেছিলাম, আজ থেকে পঞ্চাশ বছর আগে যখন আমরা প্রথম গঙ্গাসাগর মেলার দিকে কাজ করতে আসি, তখন আমরা আসতাম নামখানা থেকে লঞ্চে করে সাগর বিচের অনেকটা দূরে এসে সেই লঞ্চ দাঁড়াতো, কারণ বিচ পর্যন্ত লঞ্চ আসতে পারতো না জল কম থাকার জন্য। সেখান থেকে আমাদের স্বেচ্ছাসেবকরা লঞ্চ থেকে সমস্ত মালপত্র, ঔষধপত্র সব কিছু নিয়ে মাথায় করে বা নৌকোর সাহায্যে আরেকটু বিচের কাছে চলে আসতেন। সেখানেও কিন্তু তারা সম্পূর্ণ বিচে উঠতে পারতেন না, কারণ হাঁটু জল থেকে আবার মাথায় করে সমস্ত মালপত্র নিয়ে বিচের দিকে যে সমস্ত সংগঠনরা কাজ করতেন, স্বেচ্ছাসেবক সংগঠন, বিচের দিকে তাদের ডিউটি রুম ছিল, তাদের থাকার জায়গা ছিল, ব্যবস্থাপনা ছিল। সেখানে এসে তারা মালপত্র রেখে কর্মকাণ্ড শুরু করতেন এবং মেলা অফিসও তখন বিচের থেকে পরিচালনা করা হতো। তখন হয়তো কুড়ি থেকে বাইশটি সংগঠন এই গঙ্গাসাগর মেলায় প্রধানত তীর্থযাত্রীদের সহযোগিতা করার জন্য আসতেন। আজকে সেখানে দুশোর চেয়েতেও বেশি সংগঠন এই গঙ্গাসাগর মেলাতে।